আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ ওয়েবসাইট কি। সামাজিক যোগাযোগ ওয়েবসাইটটা হলো এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ব্যবহারকারীর কারীরা পরস্পরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে, তথ্য শেয়ার করতে, বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশ নিতে পারে। এই ধরনের ওয়েবসাইটের মাধ্যমে মানুষ বন্ধু, পরিবার, সহকর্মী বা একই আগ্রহের ব্যক্তিদের সঙ্গে সংযুক্ত হতে পারে এবং ব্যক্তিগত বা পেশাগত সম্পর্ক গড়ে তুলতে পারে। আচ্ছা, জনপ্রিয় কিছু সামাজিক যোগাযোগ ওয়েবসাইটের উদাহরণ হচ্ছে ফেসবুক, বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা বন্ধুদের সঙ্গে সংযুক্ত হতে পারে এবং বিভিন্ন কন্টেন্ট শেয়ার করতে পারে। ইনস্টাগ্রাম, ছবি এবং ভিডিও শেয়ার করার জন্য বিখ্যাত সামাজিক প্ল্যাটফর্ম। টুইটার, যেখানে সংক্ষিপ্ত বার্তা বা টুইট শেয়ার করা হয় এবং মানুষকে মানুষদের ফলো করার মাধ্যমে তাদের মতামত জানা যায়। লিঙ্কডইন, এটি একটি পেশাগত নেটওয়ার্কিং সাইট যেখানে ব্যবহারকারীরা পেশাগত সম্পর্কে সম্পর্ক স্থাপন করতে পারে এবং চাকরি খুঁজতে পারে। টিকটক একটি ছোট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম যা দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।